নমস্কার, আমি Som, Spiritual Journey With Som YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা যদি বৃন্দাবন যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত তথ্য, অর্থাৎ কিভাবে যাবেন, কোন ট্রেনে যাবেন, কিভাবে হোটেল বুকিং করবেন, কিভাবে গাড়ি ভাড়া করবেন, আপনি কতদিনের জন্য যাবেন, প্রতিটা দিন কোথায় কোথায় দর্শন করবেন, কিভাবে প্ল্যান করবেন, সমস্ত কিছু বিবরণ আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তার সঙ্গে আমি জানাবো আপনার মাথাপিছু কত খরচ হতে পারে বৃন্দাবন ভ্রমণে। আমি day by day tour plan এখানে আপনাদেরকে বিবরণ দিয়ে জানাবো যেভাবে আমরা ঘুরেছি। প্রথমেই চলে আসি ট্রেনের টিকিট কাটার ব্যাপারে। দেখুন, শিয়ালদা, হাওড়া, কলকাতা স্টেশন থেকে প্রতিদিনই অনেক ট্রেনই মথুরাতে যায় বা আগ্রা ক্যান্টনমেন্ট বা আগ্রা ফোর্টে যায়। এমনই একটা আপনার সময় অনুযায়ী ট্রেন আপনি বেছে নিন। আমরা গিয়েছিলাম চম্বল এক্সপ্রেসে করে হাওড়া থেকে মথুরা। আপনারা দেখে নিন আপনার পছন্দ মতো কোনটা আপনার সাথে যাচ্ছে, তেমনই একটি ট্রেনের টিকিট কেটে উঠে পড়ুন ট্রেনে। এবারে আসি হোটেল ভাড়ার ব্যাপারে। অনেকেই আছেন পৌঁছে গিয়ে হোটেল ভাড়া করেন, সেক্ষেত্রে একটু ঘোরাঘুরি করতে হয়, কিন্তু কম দামে অনেক ভালো ঘর পাওয়া যায় থাকার জন্য। কিন্তু যদি আপনি পিক সিজনে যান তখন ঘর পেতে অসুবিধা হয়। এবার যদি অনলাইনে আসেন, অনলাইনে অনেক অ্যাপস রয়েছে, যেমন গোয়াইবিবো রয়েছে, মেক মাই ট্রিপ রয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলছি একটা ভালো অ্যাপসের ব্যাপারে, যেখান থেকে আমরা বুক করেছিলাম, সেটা হলো booking.com। অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আমি ধরে নিলাম আপনি রাতের বেলা পৌঁছাচ্ছেন মথুরাতে, সেই হিসাবে আপনি মথুরা স্টেশন থেকে টোটো ভাড়া করে চলে আসুন বৃন্দাবনে। প্রথম রাতটা বিশ্রাম করে নিন। আপনাদের গ্রুপে যদি 5 থেকে 6 জন থাকে তাহলে ভ্রমণের খরচ কিছুটা কম হবে। তাহলে প্রথম দিন সকালবেলা উঠে একটি টোটো ভাড়া করে নিন, সারা দিনের জন্য পড়বে 6 জনের ক্ষেত্রে 1500 টাকা। আগে থেকে বানিয়ে রাখা একটা লিস্ট টোটোওয়ালাকে দিয়ে দিন এবং বলুন এই কটা স্থান আমি দর্শন করব, যেমন আমরা করেছিলাম। লিস্ট আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। প্রথমেই চলে আসুন কালীদহ ঘাট। এই সামনে দেখছেন এটি হচ্ছে সেই কেলি কদম্ব গাছ, আর এই হচ্ছে কালীয়দহের বিগ্রহ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগকে দমন করেছিলেন এবং বৃন্দাবন থেকে কালীয় নাগকে তাড়িয়ে দিয়েছিলেন। কোনো মন্দিরেই বেশি সময় নেবেন না, তাহলে আপনাদের দর্শন সংখ্যা কিন্তু কমে যাবে। এরপরেই চলে আসুন মদনমোহন মন্দির। বৈষ্ণবদের তিন গোস্বামীর একজন প্রভু সনাতন গোস্বামীর ভজনকুটি ছিল এখানে। ইনি মদনমোহন দেবকে উদ্ধার করেছিলেন। প্রতিটি মন্দিরে কিন্তু আমি আলাদা আলাদা ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা চ্যানেলে ঢুকে সেগুলি দেখতে পাবেন। যারা মোবাইল বা ক্যামেরা নিয়ে ফটোগ্রাফি করবেন মন্দিরে মন্দিরে, তারা কিন্তু একটু সাবধান, কারণ প্রতিটা মন্দিরে বানরের উৎপাত, তারা কেড়ে নিতে পারে। এছাড়া বৃন্দাবন ভ্রমণে আর কী কী সতর্কতা অবলম্বন করতে হবে সেই নিয়ে একটি ভিডিও আমি বানিয়ে রেখেছি, যাওয়ার আগে অবশ্যই দেখে নেবেন। এবারে চলে আসুন বাঁকে বিহারীজির মন্দিরে। বৃন্দাবনের সবথেকে প্রসিদ্ধ মন্দির কিন্তু এই বাঁকে বিহারী, এবং আপনি যদি পূজা দিতে চান অবশ্যই এই মন্দিরে দিন, এছাড়াও অন্যান্য মন্দিরেও দিতে পারেন। এই বাঁকে বিহারী মূর্তিটি উদ্ধার করেন হরিদাস প্রভু।
নিধিবনের বিশাখাকুণ্ড থেকে। বৃন্দাবন হলো ভগবান শ্রীকৃষ্ণের স্থান। এখানে ভগবান শ্রীকৃষ্ণ মাতা রাধিকা কতই না লীলা রচনা করেছেন তার অষ্টসখীর সাথে। তেমনই এই মন্দিরটি হলো ভগবান শ্রীকৃষ্ণের অষ্টসখীর মন্দির। এখানে ভগবান শ্রীকৃষ্ণ মাতা রাধিকার সাথে অষ্টসখীরও পূজা করা হয়। তাছাড়াও আরও সুন্দর সুন্দর ভগবান রামচন্দ্র, ভগবান শিব, মাতা পার্বতী, মাতা বৈষ্ণোদেবী প্রভৃতি বিগ্রহ রয়েছে। মন্দিরটি সত্যিই দেখার মতো, আপনারা অবশ্যই দেখে নেবেন। কেউ বলে বৃন্দাবনে 2000 মন্দির রয়েছে, আবার কেউ কেউ বলে গোকুল, মথুরা, বৃন্দাবন সব মিলিয়ে 4000-এরও বেশি মন্দির রয়েছে। এই মন্দিরটির নাম হলো রাধা মদন গোপাল মন্দির। সবাই কিন্তু অদ্বৈত বট মন্দির হিসাবেই চেনেন, কারণ এখানে স্বামী অদ্বৈত প্রভু সাধন ভজন করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনে এসেছিলেন তখন তিনিও এই স্থানে বসে বিশ্রাম নিয়েছিলেন। আর এই দুটি হলো বিজয়কৃষ্ণ গোস্বামী ও যোগমায়া দেবীর বিগ্রহ, যাকে আমরা জটিয়া বাবা বলে চিনি। বৃন্দাবনের মাটিকে রজ বলতেন এই জটিয়া বাবা। এবার যে মন্দিরে আমরা এসেছি এটি যুগল কিশোর মন্দির নামেই পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রাধিকা এখানে যুগলে দিনের শেষে জলকেলি করতেন, তাই এই জায়গাটির নাম যুগল কিশোর ঘাট ছিল। বর্তমানে এখানে মন্দির হয়েছে আর যমুনা এখন সময়ের সঙ্গে অনেকটাই দূরে সরে গেছে, তাই যুগল কিশোর ঘাট এখান থেকে কিছুটা দূরে। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো যুগল কিশোর ঘাট। এখান থেকে বোট সাওয়ারি করতে পারেন মাথাপিছু 50 বা 100 টাকার মাধ্যমে, এবং এর মাধ্যমে যমুনার অনেক কটি ঘাট আপনারা দেখে নিতে পারবেন। এইবার আসুন ইমলিতলা মন্দির। এই সেই স্থান যেখানে একদিন মাতা রাধিকা পাকা তেঁতুলের ওপর পা রাখার ফলে স্লিপ খেয়ে পড়ে গিয়েছিলেন আর তেঁতুল গাছকে অভিশাপ দিয়েছিলেন যে আজ থেকে আর বৃন্দাবনে তেঁতুল পাকবে না। এই মুহূর্তে যেটা স্পর্শ করলাম এটিই হলো সেই 5000-এরও বেশি পুরানো তেঁতুল গাছ, যেটাকে মা রাধিকা অভিশাপ দিয়েছিলেন। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর বৈঠক বসেছিলেন, তাই এখানে চৈতন্য মহাপ্রভুর একটি সুদর্শন বিগ্রহ রয়েছে। এইবার দেখে নিন চিরঘাট বা বস্ত্রহরণ ঘাট। এই সেই ঘাট যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার গোপীদের থেকে বস্ত্রহরণ লীলা করেছিলেন আর এই গাছে বসেই তিনি বস্ত্র লুকিয়ে রেখেছিলেন। দেখুন, বৃন্দাবনের প্রতিটি মন্দির কিন্তু সকাল 7টায় খোলে এবং 12টা থেকে 12:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। তাই যতটা তাড়াতাড়ি পারবেন প্রতিটা স্থান দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাতে উপকৃত হবেন আপনি। এবার চলে আসুন নিধিবন, সকলের মধ্যে আলোড়ন সৃষ্টি করা স্থান। বৃন্দাবনের সবথেকে আলোচ্য বিষয় হচ্ছে এই নিধিবন। এই মন্দিরে, এই বলা যায় এই স্থানে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রাধিকা রাসলীলা রচনা করেন। এখানে রঙ্গমহল বলে একটি মন্দির রয়েছে, যেখানে আগের দিন রাতে থেকে গুছিয়ে রাখা সমস্ত শৃঙ্গার বস্ত্র সব রাতারাতির মধ্যে ওলটপালট হয়ে পড়ে থাকে আর প্রমাণ করে যে এখনও ঐশ্বরিক কিছু ঘটে প্রতিদিন এই স্থানে।
এবার চলে আসুন রাধা রমনজিওর মন্দিরে। অতি প্রাচীন এই মন্দির এখনও প্রাচীনত্বের ছাপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। জীব গোস্বামীর সাধনস্থল ছিল এটি, যেমন মদনমোহনটি ছিল সনাতন গোস্বামীর সাধনস্থল। খুব সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের একটি সুদর্শন বিগ্রহ রয়েছে এই স্থানে, আপনারা অবশ্যই দেখবেন। এবার আপনি বৃন্দাবনকে যিনি প্রাণময়ী করে রেখেছেন সেই যমুনা মায়ের পাড় ধরে চলে আসুন কেশিঘাটের দিকে। এই কেশিঘাটে থেকে পুরানো মদনমোহন মন্দিরের চূড়া এখনও দেখা যায়। এখান থেকেও আপনি বোটে করে যমুনার ঘাট পরিদর্শন করতে পারেন। আমরাও যমুনার জল মাথায় নিয়ে এগিয়ে চললাম কেশিঘাটের উদ্দেশ্যে। এই কেশিঘাটে ভগবান শ্রীকৃষ্ণ কেশি নামে এক দৈত্যকে বধ করেছিলেন, তাই এই ঘাটের নাম হয় কেশিঘাট। দুপুর 12টা থেকে 12:30 বেজে গেলে আপনি আবার টোটোতে করে হোটেলে ফিরে আসুন এবং খাওয়া দাওয়া করে আবার বিকেলে রওনা দিন। চলে আসুন বিকেল বিকেল গোবিন্দ দেবজি মন্দিরে। সম্পূর্ণ রাজস্থানী শিল্পকলাতে তৈরি এই মন্দিরটি লাল বেলেপাথরে তৈরি, দেখতে অপরূপ সুন্দর। তিন গোস্বামীর ও অন্যতম প্রধান গোস্বামী রূপ গোস্বামীর সাধনস্থল ছিল এই স্থানটি। এই গোবিন্দদেবজির বিগ্রহ উদ্ধারেও রূপ গোস্বামীর অবদান অনস্বীকার্য। এবার চলে আসুন রাধা গোপীনাথ মন্দির। বৃন্দাবনের প্রতিটা মন্দিরের গঠনশৈলীও যেমন এক, তেমন নামগুলোও প্রায় সমান, তাই একটু গুলিয়ে যেতে পারে। এখানেও ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রাধিকার একটি সুদর্শন বিগ্রহ রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আমরা যখন গিয়েছিলাম তখন মন্দিরে কাজ চলছিল। এবার চলে আসুন লালাবাবুর মন্দির। সারা ভারতে এই লালাবাবুর নাম এক ডাকে সবাই জানেন। এই লালাবাবু একদিন কাজ সেরে বাড়ি ফেরার পথে এক জেলে কন্যার কথাতে নিজের আত্মজ্ঞান ফিরে পান। তারপর তিনি তার জমিদারি শেষ করে বলা যায় এক প্রকার ত্যাগ করে পাকাপাকিভাবে বৃন্দাবনে চলে আসেন এবং মাধুকরী করে অর্থাৎ ভিক্ষা করে নিজের দিন কাটাতে থাকেন। এবার বুঝুন ভগবানের ডাক কাকে কোন দিকে কখন বয়ে নিয়ে যাবে, কিভাবে তাকে ডেকে নেবে তা বলা মুশকিল। এই লালাবাবু তার জীবন্ত উদাহরণ। এবার চলে আসুন লালাবাবু মন্দিরের পাশেই অবস্থিত শ্রীধাম গোদাবিহার মন্দির। এই মন্দিরটি 9টি ভাগে বিভক্ত। এখানে নবগ্রহের অবস্থান রয়েছে যেমন তেমন রয়েছে, তেমনই প্রধান ফটক থেকে দেখা যায় সূর্যদেবের রথের বিগ্রহ। সঙ্গে দেখুন শ্রী নারায়ণ প্রভুর গরুড় দেবের ওপর অবস্থান, শ্রীচৈতন্য মহাপ্রভুরও সুদর্শন বিগ্রহ। এছাড়া এই মন্দিরে আপনি দেখতে পাবেন শিবলোক, ব্রহ্মলোক, আচার্যপীঠ, মহাপুরুষ দর্শন, ব্রহ্মাকক্ষ, বৈকুণ্ঠ দ্বার, তপবন প্রভৃতি। এই মন্দিরের সবথেকে বেশি আকর্ষণ হলো ভগবান নারায়ণ এবং মাতা লক্ষ্মী দেবীর প্রায় 18 ফুট উঁচু দুটি বিগ্রহ, সঙ্গে গরুড়দেব এবং হনুমানজিরও দুটি বড় বড় বিগ্রহ রয়েছে প্রায় 11 ফুটের। এর সঙ্গেই দেখে নিন গোপেশ্বর মহাদেব। অতি বিরল রাসলীলা দর্শনের হেতু ভগবান মহাদেবও এসেছিলেন এই বৃন্দাবনে, কিন্তু তিনি সরাসরি দেখতে পারেননি এই রাসলীলা। ভগবান শ্রীকৃষ্ণের কথাতে তাকে গোপবেশ ধারণ করতে হয়। এবার চলে আসুন ব্রহ্মকুণ্ড। প্রজাপতি ব্রহ্মা কর্তৃক গোবৎস হরণ লীলা আপনারা অনেকেই জানেন। সেই গোবৎস উদ্ধারের পরে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা জানার পরে তার দিব্যলীলা দর্শন করার হেতু ভগবান ব্রহ্মা এই স্থানে বসে বিষ্ণুর ধ্যান করেন এবং তার চোখের জলে সৃষ্টি করেন এই সরোবর। এই সরোবরের নাম ব্রহ্ম সরোবর বা ব্রহ্মকুণ্ড। যদি অবশ্যই যান এই স্থানে, অবশ্যই এই কুণ্ডের জল মাথাতে নিন। এবার আসুন বৃন্দাবনের সবথেকে ধনী মন্দির অর্থাৎ শেঠদের মন্দির রঙ্গনাথজির মন্দিরে। এই মন্দিরে এমন তিনটি কক্ষ রয়েছে যেগুলো টিকিট কেটে দেখতে হয়, তার মধ্যে অন্যতম এই একটি। এরকম আরও দুটি কক্ষ রয়েছে। এই কক্ষটি দেখুন, এখানে প্রভু রঙ্গনাথজির বিভিন্ন সোনার ও রূপোর তৈরি আসবাবপত্র রয়েছে, বিভিন্ন দেবদেবীর বিগ্রহ রয়েছে, সোনার পালঙ্ক, সোনার হাতি সব কিছু রয়েছে। এখানে দেখুন রঙ্গনাথজি শায়িত অবস্থায় রয়েছেন। আপনারা বয়স্কদের কাছে থেকে শুনে থাকবেন যে তারা বৃন্দাবনে সোনার তালগাছ দেখেছে। ঠিক তাই এই সেই সোনার তালগাছ, যেটি প্রায় 12.5 মণ সোনা দিয়ে তৈরি, 60 ফুটের একটি সোনালি স্তম্ভ। এইবার যে দৃশ্যটি আপনারা দেখছেন এটি খুবই দুর্লভ দর্শন হতে চলেছে, কারণ আপনারা অনেকেই হয়তো এই মন্দিরে গিয়েছেন কিন্তু স্বয়ং প্রভু রঙ্গনাথজির এরকম গরুড় দেবের ওপর সাওয়ারি দেখেননি। প্রথম দিনের মতো শেষ দর্শন অর্থাৎ সন্ধ্যাকালীন দর্শন এবার Prem Mandir এ চলে আসুন। এখানে সন্ধ্যাবেলায় লাইটিং শোয়ের সাথে জলের যে মেলবন্ধন, সেই দৃশ্য আপনি দেখতে পাবেন। এই মুহূর্তে স্ক্রিনেও দেখছেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণের চারটি লীলা দর্শন করানো হয়। শুধুমাত্র লাইট শো দেখে থেমে থাকবেন না, অবশ্যই মন্দিরের ভিতরটা দেখে আসবেন, কারণ যতটাই সুন্দর এই লাইট শো ঠিক ততটাই সুন্দর ভিতরের মন্দিরের কারুকার্য। এই মন্দিরটি দর্শন করার পরে এবার হোটেলে ফিরে আসুন এবং পরের দিনের জন্য একটি চার চাকার ব্যবস্থা করে রাখুন। ভাড়া পড়বে ওই মোটামুটি 3000 টাকার মতো। এবার বেরিয়ে পড়ুন নন্দগাঁও, বর্ষনা, গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড দেখার জন্য। অবশ্যই এই যাত্রার প্রথমে কোকিলা বনে শনিদেবজির অর্থাৎ বড় ঠাকুরের মন্দিরে পূজা দিয়ে নিন, তাতে আপনার যাত্রার সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। আমরা বৃন্দাবন ভ্রমণে গিয়েছিলাম সেপ্টেম্বর মাসে দুর্গাপূজার সময়। সেই সময় কিন্তু অত্যাধিক গরম ছিল, তাই আপনারা চেষ্টা করবেন অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে এই বৃন্দাবন ভ্রমণ যাওয়ার পরিকল্পনা করার। আমরাও শনিদেবজির মন্দিরে পূজা দিয়ে নিয়েছিলাম। এরপরেই আমরা চলে এলাম নন্দগাঁওয়ে। রাক্ষসদের অত্যাচারের সাথে সাথে গোকুলে বেড়ে গিয়েছিল বাঘেরও উৎপাত। তারা কখনো ব্রজবালককে টেনে নিয়ে যায় তো কখনো গৃহপালিত পশুকে। তাই নন্দ মহারাজ পরবর্তীকালে এই নন্দগাঁওয়ে নিজের বসতি স্থাপন করেন। এই মন্দিরটি উঠতে গেলে পায়ে হেঁটে যাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও 100 টাকার বিনিময়ে আপনি বাইকে চড়েও মন্দিরের ওপরে উঠতে পারেন। ভগবান কৃষ্ণের ছোটোবেলার অনেক কটি বছর এখানে কেটেছে, তাই এখানে এলে একটু সময় নিয়ে থাকুন।
দেখবেন, ভালো লাগবে। এবার চলুন বর্ষণার পথে। বর্ষণার পথে যেতে যেতে আপনাদের চলার পথে পড়বে কীর্তি মন্দির। বৃন্দাবনের Prem Mandir এর অনুকরণে বানানো এই কীর্তি মন্দির। এই মন্দিরে মাতা রাধিকাকে বালিকা রূপে পূজা করা হয়। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই দেখে নেবেন। এবার চলে আসুন বর্ষণায় রাধারানী মহলের উদ্দেশ্যে। এই রাধারানী মহলে যাওয়ার জন্য আপনি পায়ে হেঁটে যাওয়ার রাস্তাও ব্যবহার করতে পারেন। এছাড়া সময় বাঁচানোর জন্য আপনি রোপওয়েও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জনা পিছু 100 টাকা এবং বাচ্চাদের 60 টাকার বিনিময়ে তারা যাওয়া আসা করিয়ে দেয়। বৃন্দাবনের যে কোনো মন্দিরে গেলে পৌঁছেই আগে দর্শনটা সেরে ফেলুন, কারণ এখানে মন্দির কিন্তু দিনে 5 থেকে 6 বার বন্ধ হয়। তাই দর্শনটা যদি সম্ভব হয় আগেই সেরে রাখুন। এই রাধারানী মহল দেখার সাথে সাথে আপনি এখানে দেখে নিতে পারেন মান মন্দির, রাধা সরোবর, ময়ূরকোঠি প্রভৃতি বিভিন্ন স্থানগুলি। আপনি যে পার্সোনাল গাড়ি রিজার্ভ করে যাচ্ছিলেন এবার গোবর্ধন পর্বত ও রাধাকুণ্ড শ্যামকুণ্ড দেখার জন্য, সে গাড়ি কিন্তু আর যাবে না। এখান থেকে আপনাকে টোটো ভাড়া করতে হবে। এখানের এটাই নিয়ম। আমরা চলার পথে এখানে দেখে নিলাম কুসুম সরোবর দূর থেকে, ভিতরে আর গেলাম না, কারণ আমাদের হাতে সময়টা খুবই কম ছিল। এবার বলি এই রুটে টোটো ভাড়া কত পড়তে পারে। দেখুন, এই রুটে টোটোটা 3টি স্থান দেখানোর জন্য 300 টাকা চার্জ করে। তার মধ্যে আপনি পাবেন গিরিরাজ গোবর্ধন মন্দির, রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড। এছাড়া আপনি যদি গোবর্ধন পরিক্রমা করতে চান, 21 কিলোমিটার পরিক্রমা হয়, তার জন্য কিন্তু আলাদা চার্জ করে তারা। তাই আপনারা যেমনটিভাবে দর্শন করতে চান সেইভাবে কথা বলে নেবেন। আর এই হলো প্রাচীন গিরিরাজ গোবর্ধন মন্দির। এখানে আপনারা পূজা দিতে পারেন, সেই সঙ্গে গোবর্ধন শিলাকে স্পর্শও করতে পারবেন। এবার চলে আসুন রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডতে। প্রথমেই আমার যেটা বলা হয়নি সেটা অবশ্যই বলে রাখি এখানে, যে এই দ্বিতীয় দিনের পর্বে না আপনারা এক্সট্রা জামা কাপড় এবং একটি স্নান করে গা মোছার জন্য তোয়ালে বা গামছা সঙ্গে রাখুন, কারণ অবশ্যই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডে স্নান করে নেবেন। এই রাধাকুণ্ড মা রাধা নিজের হাতে চুড়ি দিয়ে খনন করেছিলেন তার সখীদের সাথে, আর শ্যামকুণ্ড খনন করেছিলেন ভগবান কৃষ্ণ স্বয়ং। সবথেকে বড় কথা হলো, এত পবিত্র কুণ্ড বা জলাশয় আপনি কিন্তু বৃন্দাবন জুড়ে আর কোথাও পাবেন না। এখানে সমস্ত বড় বড় তীর্থের জল এক জায়গাতে এনেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই বলছি, স্নান করে নিজেকে পবিত্র করার এই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনার ওপারের দর্শন যদি তাড়াতাড়ি হয়ে থাকে তাহলে আবার বৃন্দাবনের দিকে চলে আসুন এবং এই চারধাম মন্দিরটি দেখে নিন, কারণ এটা কিন্তু বৃন্দাবনের মেন মন্দিরগুলো থেকে অনেকটাই দূরে। তাই ওই চার চাকাতেই আপনারা এই দর্শনটা করে নিন। এখানে চারটি ধাম একসঙ্গে দেখানো হয়েছে। এখানে মাতা বৈষ্ণোদেবী ধাম, শিবধাম, রাধাকৃষ্ণ ধাম ও শনিদেব ধাম, এই চারটি ধামের দর্শন করানো হয়। আর এই মন্দিরে এলে অবশ্যই গুহা দর্শনটি করবেন, আপনাদের সত্যিই ভালো লাগবে। এর সঙ্গে দেখে নিন লোটাস মন্দির।
এটিও বৃন্দাবনের অন্যতম প্রসিদ্ধ মন্দির আর এই চারধাম মন্দিরের কাছাকাছিতেই অবস্থিত। এখানেও আপনার গুহা দর্শন রয়েছে, অবশ্যই টিকিট কেটে দেখে নেবেন। আর এখানেই শেষ করুন আপনাদের দ্বিতীয় দিনের জার্নি। আবার হোটেলে চলে আসুন এবং পরের দিন সকালে আবার একটি টোটো ভাড়া করে নিন। এই তৃতীয় দিনে আপনি বৃন্দাবনের বাদবাকি যে স্থানগুলি বাকি রয়েছে সেগুলি দর্শন করে নিন। প্রথমেই দেখে নিন কৃষ্ণ প্রণামী মন্দির, যেটি বৃন্দাবনের কাঁচ মন্দির নামেই বেশি প্রসিদ্ধ। অসংখ্য ছোট ছোট বেলজিয়াম কাঁচের টুকরো দিয়ে একটি চোখ ধাঁধানো পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এখানেও 5 টাকা দিয়ে দেখা যায় এমন একটি গুহা দর্শন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জীবনের অনেক লীলা ফুটে উঠেছে বিভিন্ন বিগ্রহের মাধ্যমে। তাই বলছি, দেখতে কিন্তু এগুলো একদমই ভুলবেন না, খুবই সুন্দর পরিবেশ এগুলি। এর সঙ্গে সঙ্গে আপনি চলে আসুন শাহজি মন্দির। এই শাহজি মন্দিরটিও বৃন্দাবনে অনেক পুরানো মন্দিরগুলির মধ্যে একটি। আমরা যে সময় গিয়েছিলাম শাহজি মন্দির বন্ধ ছিল, তখনও দরজা খোলেনি। তাই বাইরে থেকে এর গঠনশৈলী আর কারুকার্য দেখেই মুগ্ধ হয়ে গেলাম। আর না দেখতে পাওয়া মন্দিরের বিষণ্ণতা নিয়ে ফিরে এলাম রাধা দামোদর মন্দির। তবে বলে রাখছি, এই রাধা দামোদর মন্দির আর শাহজি মন্দিরের মাঝখানে মীরাবাই মন্দির রয়েছে, সেটা আপনারা দর্শন করে নেবেন। যে মুহূর্তে আমরা রাধা দামোদর মন্দিরে এসেছিলাম সেই মুহূর্তে ভগবানের আরতি জ্বলছিল। আর একটা কথা এখানে বলে রাখি, আমরা এই দিনটি তৃতীয় দিনে বেশি ঘুরতে পারিনি, কারণ সেই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আপনারাও জানেন 2025 সালে দুর্গাপূজাতে কলকাতায়ও প্রচুর বৃষ্টি হয়েছে। এবার চলে আসুন নিকুঞ্জ বন বা সেবাকুঞ্জ। ভগবান শ্রীকৃষ্ণ মাতা রাধিকা বিভিন্ন লীলা রচনা করতে করতে যখন তারা ক্লান্ত হয়ে পড়তেন তখন এই স্থানে এসে বিশ্রাম করতেন। আর ভগবান শ্রীকৃষ্ণ নিজের হাতে মাতা রাধিকার সেবা করতেন, তাই এই স্থানের নাম সেবাকুঞ্জ। নিধিবন যেমন বিশাখা কুঞ্জ নামে পরিচিত, তেমন এই সেবাকুঞ্জ ললিতা কুঞ্জ নামেও পরিচিত। এখানে ললিতা কুণ্ড বলে একটি কুণ্ড রয়েছে, তার দর্শন আপনারা অবশ্যই করবেন। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ললিতা কুণ্ডের ছবি। এছাড়া এখানে আরও বেশ কয়েকটি সমাধি মন্দির রয়েছে। এবার চলে আসুন বৈষ্ণবদের বিখ্যাত স্থান টোটিয়া স্থান, যেটি হরিদাস ঠাকুরের শিষ্যদের জন্য বিখ্যাত। বৃন্দাবনের একমাত্র এই স্থানে ক্যামেরা বলুন আর মোবাইল একেবারেই নিষিদ্ধ। এরপরে চলে আসুন কাত্যায়নী পীঠ। যেহেতু আমরা দুর্গাপূজার সময় গিয়েছিলাম, তাই এই কাত্যায়নী দেবী মন্দিরে অসংখ্য দর্শনার্থী ছিল আর প্রচণ্ড ভিড় ছিল। সেই সঙ্গে একটা অনুষ্ঠানও চলছিল। ব্রজের নারীরা এই কাত্যায়নী দেবীর উপবাস করতেন ভগবান শ্রীকৃষ্ণকে পতি হিসাবে পাওয়ার জন্য। আর ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে বস্ত্রহরণ লীলা সম্পন্ন করেন এবং তাদের কর্ম অনুযায়ী ফল দান করেন। এখানেই তৃতীয় দিনের যাত্রা শেষ করুন এবং পরের দিন সকালেই বের হয়ে আসুন গোকুল, রাওয়ালধাম, রমণরীতির জন্য। চার চাকা ভাড়া করে প্রথমেই চলে আসুন গোকুলের নন্দরাজার মহলে। এখানে আপনি দেখতে পাবেন নন্দরাজার গোশালা, দেবী চন্দ্রাবতী সাধনস্থল এবং দর্শনেশ্বর মহাদেবের মন্দির। এই নন্দরাজার মহলে কিন্তু একটা ভালো অঙ্কের ডোনেশন করার জন্য আপনাদেরকে চাপ দেওয়া হতে পারে, তাই যাই সিদ্ধান্ত নেবেন একটু ভেবে চিন্তে নেবেন। এরপরেই চলে আসুন রমণরেতি মন্দিরে। এই মন্দিরে সন্ধ্যাকালীন আকর্ষণটাই কিন্তু বেশি, কারণ এখানে একটি হাতি প্রতিদিন দেবতাদের আরতি করেন, যে দৃশ্যটি দেখার মতো। আপনারা যদি সন্ধ্যের দিকে আসেন অবশ্যই সেই দৃশ্য দেখতে পাবেন। তাছাড়াও এই মন্দিরের পিছনেই আপনি সেই মাটিতে গড়াগড়ি দিতে পারবেন, যেটা আপনারা বা অনেক বৃন্দাবন ভ্রমণের ভিডিওতে দেখেছেন, সেই স্থানটিও কিন্তু এখানে। তাই এখানে একটু সময় দিন এবং এই রজ বা বৃন্দাবনের মাটি নিয়ে একটু মাখামাখি করুন, একটু গড়াগড়ি খান, দেখবেন নিজেকে অনেক পরিতৃপ্ত মনে হচ্ছে। তাই সময় নিয়ে একটু আসুন। আর যদি মনে করেন বৃন্দাবন থেকে মাটি নেবেন তাহলে এই স্থান থেকেই নিয়ে নিন। আর এই মন্দিরে এলে অবশ্যই এই মন্দিরের পাশে যে ডিয়ার পার্ক রয়েছে সেটিও দর্শন করে নেবেন। অনেক প্রজাতির হরিণই এখানে রয়েছে, সঙ্গে বাচ্চারা থাকলে তারা দেখে খুশি হবে। আর যদি মনে করেন কিছু খাবার এখানেই বিক্রি হচ্ছে, কিনে তাদেরকে খাওয়াতে পারেন।
খাবার কিনে দাও, দেবে না? এবার দিদা তুমি দাও।
এরপরেই আপনারা তাড়াতাড়ি সময় নষ্ট না করে গাড়িতে উঠে পড়ুন এবং চলে আসুন 84 খাম্বার উদ্দেশ্যে। এই 84 খাম্বা এক সময় নন্দরাজের মহল ছিল বলেই মেনে নেওয়া হয়। আর এই 84 খাম্বা পুরানো গোকুলের একটি অংশ। এখানে আপনি দেখবেন 84টি আলাদা আলাদা স্তম্ভ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু প্রতিটা স্তম্ভেরই কারুকার্য বা ডিজাইন কিন্তু আলাদা, একটার নকশা অন্যটার থেকে সম্পূর্ণ ভিন্ন। এই মহলের আরেকটি আশ্চর্য বিষয় হলো, এইখানে যে 84টা খাম্বা রয়েছে না, আপনি যতবারই গুনবেন হয় একটি কম না হলেও একটি বেশি হবে। কোনোবারেই আপনি 84টা মেলাতে পারবেন না যতক্ষণ না ওখানকার পুরোহিতরা আপনাকে মিলিয়ে দেবেন। তাহলে বুঝতে পারছেন? তাহলে বৃন্দাবন ভ্রমণে এলে অবশ্যই এই স্থানটি ঘুরে দেখবেন। এটি পুরানো নন্দরাজার মহল বলেই পরিচিত। কিন্তু এর সঙ্গেই দেখে নিন এই মন্দির লাগোয়া ভগবান শ্রীকৃষ্ণের অদুকুল বন্ধন লীলাটিও সম্পর্কিত একটি মন্দির রয়েছে। এখানে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে দুটি যমল অর্জুন গাছের মধ্যে বেঁধে রেখেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তীকালে এই গাছ দুটিকে টেনে ভেঙে ফেলেন এবং সেখান থেকে উদ্ধার হন যক্ষ রাজার দুই সন্তান নলকূপ ও মণিগ্রীব। এই লীলাটা আপনারা অবশ্যই জানেন। এবার চলুন বলদেব গাঁয়ের উদ্দেশ্যে। এই বলদেব গাঁয়ে প্রভু বলরামের একটি সুন্দর মন্দির রয়েছে। অনেকটা বড় জায়গা জুড়ে এই মন্দির রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। ভগবান শ্রীকৃষ্ণের বড় ভাই উনি, তাই এই গোকুলের রাজা কিন্তু সেই প্রভু বলরাম।
ভালোভাবে প্রভুর দর্শন করলেন। এবারে বলি, হাতে যদি সময় থাকে অবশ্যই এখানে পূজা দিন, যদি সময় পান অবশ্যই দিন। আর যদি কিছু কেনাকাটা করার থাকে এই মার্কেট থেকে কিনতে পারেন, তবে দরদাম করে নেবেন। এখানে প্রতিটি জিনিসেরই দাম কিন্তু অনেকটাই বেশি। আমরা যেহেতু এপারের দর্শনের সময়টা অনেক নষ্ট করে ফেলেছিলাম, তাই রাওয়াল ধামে আর যাওয়া হয়নি। তাই আমরা চলে এলাম গাড়ি নিয়ে চিন্তাহরণ মহাদেব। এবার বলি, বৃন্দাবনকে বা এই ব্রজভূমিকে চারদিক থেকে ঘিরে রয়েছে ভগবান শিবের চারটি বিগ্রহ। যেমন ভূতেশ্বর রয়েছে, যেমন গোপেশ্বর রয়েছে, ঠিক তেমনই এই চিন্তাহরণ মহাদেব মন্দির লাগোয়া যমুনা নদীর তীরে কিছুটা সময় কাটিয়ে এবার চলে আসুন ব্রহ্মাণ্ড ঘাটের উদ্দেশ্যে। এই সেই ব্রহ্মাণ্ড ঘাট যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মৃত্তিকা ভক্ষণ করেছিলেন। ছোটবেলাতে এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ মাটি খেয়ে ফেলেন এবং অন্য বালকরা যখন তার মা যশোদার কাছে গিয়ে এই কথা জানায়, তখন মা যশোদা শ্রীকৃষ্ণের মুখ পরীক্ষা করতে আসেন এবং তার মুখগহ্বরে বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখতে পান এবং তিনি অবচেতন হয়ে পড়েন। তখন ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন, এ আমি কি করলাম? তাই সঙ্গে সঙ্গে আবার তিনি তার চেতনা ফেরত দিলেন। এবার দেখুন, যারা বৃন্দাবনের মাটি নিতে চান না, এই হচ্ছে সেই উপযুক্ত স্থান। এখান থেকে আপনি 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যে বিভিন্ন পরিমাণের মাটি বাড়িতে কিনে নিয়ে যেতে পারেন। আর অবশ্যই দর্শন করবেন দেব বিগ্রহ, এটা যেন ভুলবেন না। যদি মনে করেন হাতে পর্যাপ্ত সময় আছে, তাহলে নদীর পাড়ে একটু সময় কাটান, একটু নদীর জল মাথায় দিন বা এখানে কেনাকাটাও করতে পারেন। এখানে জিনিসের দাম একটু হলেও কম আছে। এরপরে চলে আসুন মথুরাতে। আগে থেকে ড্রাইভার দাদাকে সেইভাবে বলে রাখবেন যে আমরা দিনের শেষে মথুরা দর্শন করব। এই মথুরাতে শ্রীকৃষ্ণ জন্মভূমি স্থান বা কেশবজির মন্দিরে কিন্তু কোনো রকম গ্যাজেট, সে যাই বলুন মোবাইল, স্মার্ট ওয়াচ বা ইলেকট্রনিক সরঞ্জাম কিন্তু অ্যালাউ নেই। আপনাদের এই পাশে ক্লক রুমে তা জমা দিয়ে প্রবেশ করতে হয়। অবশ্যই দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের সেই জন্মস্থান বা সেই কারাগার এখনও বর্তমান রয়েছে। এরপরে চলে আসুন কংসের কেল্লা দেখার জন্য। ঠিক এর অনেকটাই আগে আপনাকে টোটো দাঁড় করিয়ে দেবে। সেখান থেকে পারলে পায়ে হেঁটে অথবা বোট রাইডিংয়ে আপনি চলে আসতে পারেন বিশ্রামঘাট, কংসের কেল্লা এবং দ্বারকাধীশ মন্দিরে। তবে আমরা গিয়েছিলাম পায়ে হেঁটে। এটা কংসের কেল্লা নামেই পরিচিত। তবে শোনা যায় ঐতিহাসিকদের মতে রাজা মানসিংহ এই কেল্লা তৈরি করেছিলেন। তবে সময়ের নিয়মে এই কেল্লা এখন ধ্বংসের পথে। দেখতেই পাচ্ছেন তার বর্তমান রূপ। এই সময় বলে রাখি, আপনারা চার চাকা ভাড়া কিভাবে করবেন। অনেক রকম মোবাইল অ্যাপস তো রয়েছে, যেমন ইনড্রাইভ, ক্যাব বাজার প্রভৃতি।
আমরা কিন্তু হোটেল মালিককে বলেছিলাম গাড়ির ব্যবস্থা করে দিতে এবং তিনিই আমাদের জন্য সবথেকে কম খরচে এই গাড়ির ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই হোটেলের নাম্বারও আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এবারে দেখে নিন মথুরার অন্যতম বিখ্যাত মন্দির শ্রী রাজাধিরাজ দ্বারকাধীশ মন্দির। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে দ্বারকাধীশ রূপে পূজা করা হয়। আর অবশ্যই এই মন্দিরে দর্শনের পরেই আপনারা বিশ্রাম ঘাটে দর্শন করবেন এবং সেখানে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। মন্দির বন্ধের সময় আমরা পৌঁছেছিলাম। চলুন এবার দর্শন করুন জয় দ্বারকাধীশের জয় এবং দর্শন করুন প্রভু শ্রীকৃষ্ণকে। ভ্রমণমূলক এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যবহুল মনে হয়ে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন আর পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। দেখা হবে আবার কোনো ভ্রমণ পর্বে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।